হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের 66 থেকে 71 পাতা পর্যন্ত আলোচনা করব। আজকের বিষয়বস্তু হচ্ছে দিন ও রাত। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। বন্ধুরা, আমরা জানি সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। সূর্য আলো যেদিকে পড়ে তার উল্টো দিকে বস্তুর ছায়া গঠিত হয়। তো আমরা জানি যে আমাদের ছায়া যেদিকে পড়ে তার উল্টো দিকে কি থাকে? উত্তর হবে আমাদের ছায়া যেদিকে পড়ে তার উল্টো দিকে সূর্য থাকে। তাহলে সকালবেলা আমাদের ছায়া কোন দিকে পড়ে? না, সকালবেলা আমাদের ছায়া পশ্চিম দিকে পড়ে, কারণ সূর্য থাকে পূর্ব দিকে। বন্ধুরা, এই ছবিটা ভালো করে লক্ষ্য করো। এখানে দেখো সূর্য রয়েছে আর এখানে রয়েছে পৃথিবী। পৃথিবী নিজের অক্ষের চারপাশে, পৃথিবী যদি এটা কল্পনা, এটা পৃথিবী, আর এখানে একটা কাল্পনিক রেখা কল্পনা করা হয় যাকে পৃথিবীর অক্ষ বলা হয়। এই অক্ষের ওপর পৃথিবী পশ্চিম সূর্যের নিজের অক্ষের চারপাশে পাক খাচ্ছে, 24 ঘন্টায় একবার পাক খাচ্ছে। এর ফলে কি হয় না, পৃথিবী নিজের অক্ষের চারপাশে পাক খাওয়ার ফলে যে দিকটা সূর্যের সামনে থাকে সেদিকে সূর্যের আলো আসে, মানে আলো পড়ে, তখন সেখানে দিন হয়, আর বিপরীত দিকে সূর্যের আলো পড়ে না, তখন সেখানে হয় রাত। এইভাবেই দিন ও রাতের সৃষ্টি হচ্ছে। তাহলে কিভাবে দিন ও রাত হয়? না, পৃথিবী নিজের অক্ষের চারপাশে 24 ঘন্টায় একবার পাক খায়। এর ফলে পৃথিবী যে দিকটা সূর্যের সামনে থাকে সেখানে সূর্যের আলো পড়ে, সেখানে তখন হয় দিন। পৃথিবী যে জায়গায় দিন হয় তার উল্টো দিকে অন্ধকার হয়, ফলে সেখানে রাত হয়। এবার দেখো, ভোরবেলা আর সন্ধ্যাবেলায় ঝলমলে আলো থাকে না কেন? না, রাত শেষ হয়ে দিনের শুরু হলো ভোরবেলা। অন্ধকার পেরিয়ে সেই স্থান ক্রমশ আলোতে প্রবেশ করে, তাই ভোরবেলা ঝলমলে আলো থাকে না। এরপর দিন শেষ হয়ে রাতের শুরুকে বলে সন্ধ্যাবেলা। আলো পেরিয়ে সেই স্থান ক্রমশ অন্ধকারে প্রবেশ করে, ফলে সেখানে হয় সন্ধ্যা, তাই সন্ধ্যাবেলা ঝলমলে আলো থাকে না। দেখো, এখানে বলা হয়েছে গরমকালে তুমি যখন ভোর 5টায় ঘুম থেকে ওঠো তখন কি ঝলমলে আলো দেখতে পাও?
অসীমা বলল, হ্যাঁ, ভোর 5টার সময় ভালোই রোদ উঠে যায়, কিন্তু শীতকালে ভোর 5টার সময় রীতিমতো অন্ধকার থাকে, আবঝা আবঝা আলোর আভাস থাকে। গরমকালে বিকেলে তুমি বেশি খেলার সময় পাও না শীতকালে? উত্তর হবে না গরমকালে, তখন প্রায় 6:30টার পর সন্ধ্যা হয়, কিন্তু শীতকালে 6টাতেই প্রায় অন্ধকার হয়ে যায়। শীতকালে অনেক আগেই সন্ধ্যা নেমে যায়। তাহলে কোন সময় দিন বড় রাত ছোট হয়, আর কোন সময় ঠিক এর উল্টোটা হয়? না গরমকালে দিন বড় রাত ছোট হয়, আর শীতকালে এর উল্টোটা হয়। এখানে দেখো বই যে অ্যাক্টিভিটি রয়েছে সেখানে বলা হয়েছে তোমার ছায়া দৈর্ঘ্য সবচেয়ে ছোট কখন? না দুপুর 12টার সময় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়, কারণ তখন সূর্য থাকে ঠিক মাথার ওপর। তখন ছায়া কোন দিকে গঠিত হয়? না পায়ের ঠিক কাছাকাছি গঠিত হয়, তখন সূর্যের অবস্থান প্রায় মাথার ওপরে থাকে। ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় কখন হয়? না ভোরবেলা, অর্থাৎ সকাল 6টার সময় বা তখন ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় হয়। কোন দিকে ছায়া গঠিত হয়? না পশ্চিম দিকে। সূর্য তখন কোথায় থাকে? পূর্ব দিকে। এবার ক্রমে বড় থেকে ছোট হয় কখন? না ভোর থেকে মধ্যাহ্নে মধ্যে, তখন ছায়া হচ্ছে বড় থেকে ছোট হয়, মধ্যাহ্নে একেবারেই ছোট হয়ে যায়। কোন দিকে গঠিত হয়? না পশ্চিম থেকে পূর্ব দিকে গঠিত হয়। সূর্যের অবস্থান তখন হচ্ছে তির্যকভাবে থাকে। আর হচ্ছে ক্রমে ছোট থেকে বড় হয়, মধ্যাহ্ন থেকে সন্ধ্যের মধ্যে ছায়া হচ্ছে আবার ছোট থেকে বড় হয়। তখন কোন দিকে গঠিত হয়? পূর্ব থেকে পশ্চিম দিকে ছায়া গঠিত হয়, আর সূর্যের অবস্থান তির্যকভাবে থাকে। এখানে একটা মজার খেলা খেলেছেন দিদিমণি। একটা কলমদানি, একটা কলম আর একটা বড় মুখের টর্চ ব্যাগ থেকে বার করলেন। কিনা কলম সহ কলমদানিটা টেবিলের পূর্ব প্রান্তে রাখলেন, ছবিতে দেখো। আর ঘর অন্ধকার করে দেওয়া হলো। ইকবাল জ্বালানো টর্চটাকে ছবির মতো করে টেবিলের অনেকটার উপর ধরলো। এবার দিদিমণি টেবিলকে ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্ব দিকে ঠেলতে থাকলেন। বললেন যে তোমরা সবাই কলমের ছায়াটাকে লক্ষ্য করো। কলমটা যখন টর্চকে ছাড়িয়ে এগিয়ে গেল, দিদিমণি খেলা শেষ করলেন। এবার এই অ্যাক্টিভিটিটা বন্ধুদের সঙ্গে আলোচনা করে লেখো। বলছে কলমের ছায়া, কলমের কোন দিকে ছায়া গঠিত হচ্ছে, তখন টর্চের অবস্থান কলমের কোন দিকে থাকে। দেখো কলমের ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় কখন হচ্ছে? না মাঝখানে, অর্থাৎ কলমের কোন দিকে ছায়া গঠিত হচ্ছে? মাঝখানে গঠিত হচ্ছে। আর তখন টর্চের অবস্থান কোথায়? মাথার ওপর, অর্থাৎ কলমের কোন দিকে? কলমের ঠিক মাথার ওপরে থাকছে। কলমের ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় কখন হচ্ছে? পশ্চিম দিকে, তখন টর্চের অবস্থান কলমের পূর্ব দিকে।
ক্রমে বড় থেকে ছোট হচ্ছে, কোন দিকে না ডান দিকে সেই ছায়াটা দেখা যাচ্ছে, টর্চের অবস্থান তখন তির্যকভাবে আছে। ক্রমে ছোট থেকে বড় হচ্ছে ছায়ার দৈর্ঘ্য, তখন ছায়াটা কোথায় গঠিত হচ্ছে? কলমের বাঁ দিকে। টর্চের অবস্থান তখন কলমের কাছে কেমন থাকে না তির্যকভাবে থাকে। দেখো এখানে একটা প্রশ্ন করা হয়েছে, তোমরা সূর্যকে দিনের বেলা দেখতে পাও, তোমরা সূর্যকে দিনের বেলা দেখতে পাও, রাতে সূর্যকে দেখতে পাও না কেন? তাহলে এর উত্তরে কি বলবে না, এর উত্তরে এটাই হবে যে দিন ও রাতের জন্য আমরা সূর্যকে দেখতে পাই না। দিনের বেলায় কি হয়, এই যে এই ছবিটা দেখো ভালো করে লক্ষ্য করো। দিনের বেলায় পৃথিবীর দিনের বেলাটা কাকে বলছি না, যখন যে দিকটা হচ্ছে সূর্যের সামনে থাকছে, পৃথিবী নিজের অক্ষের চারপাশে পাক খাওয়ার জন্য পৃথিবীর যে দিকটা সূর্যের সামনে থাকে সেখানে সূর্যের আলো এসে পড়ে, তখন সেখানে দিন হয়, আর উল্টো দিকে তখন রাত হয়। উল্টো দিকে তখন সূর্যের আলো এসে পৌঁছায় না, সেই জন্য সেখানে অন্ধকার হয়, অন্ধকার থাকে, অর্থাৎ সেখানে রাত। আবার পৃথিবী ঘোরার জন্য আবার যখন এই অন্ধকার দিকটা সূর্যের সামনে আসে তখন সেখানে দিন হয়, আর দিন আলোকিত অংশটা তখন উল্টো দিকে চলে যায়, তখন সেখানে রাত হয়। সেই জন্য আমরা রাতের বেলায় সূর্যকে দেখতে পাই না। এই বিষয়টাকে পরীক্ষা করার জন্য বলা হয়েছে যে ধরো তোমাদের বিদ্যালয়ের সামনে তুমি মুখ করে দাঁড়ালে এবং গোল গোল ঘুরতে শুরু করলে। গোল গোল ঘোরার জন্য তুমি যখন বিদ্যালয়ের সামনে আসবে তখন তুমি বিদ্যালয়কে দেখতে পাবে, কিন্তু যখন তুমি বিদ্যালয়ের উল্টো দিকে চলে যাবে তখন তুমি বিদ্যালয়কে দেখতে পাবে না। দিন ও রাত নিয়ে আর একটা পরীক্ষা আছে। ধরো একটা তুমি বল নিলে, সেই বলটাকে একটা জায়গায় রাখলে, ঘরটাকে অন্ধকার করে দিলে, আর একটা টর্চ দিয়ে সেই বলের ওপরে একটা জায়গায় আলোটা ফেললে, তখন দেখবে যে দিকটায় হচ্ছে বলের যেদিকে টর্চের আলোটা পড়বে সেই দিকটায় হচ্ছে বলটাকে আমরা দেখতে পাবো, ও অপর দিকে আমরা অন্ধকার দেখব। যে দিকটায় হচ্ছে টর্চের আলো পড়ছে সেই দিকটায় দিন, তার উল্টো দিকে তখন রাত্রি। এইভাবে বলটাকে যদি আবার আমরা ঘুরিয়ে দিই তখন অন্ধকার দিকটা টর্চের আলোর কাছে আসবে, তখন সেখানে দিন হবে, আলোকিত অংশটা তখন উল্টো দিকে চলে যাবে, তখন সেখানে হবে দিন, রাত। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার নিবেদন, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ।